আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা টিফিন রেসিপি। তার জন্য একটা ননস্টিক প্যান নিয়েছি, অল্প মাখন ভালো করে গরম করে একটা ডিম ফাটিয়ে দিলাম। তারপর ওপর থেকে একটা পাউরুটি চেপে দিয়ে যে ডিমটা ছড়িয়ে গেছে সেই ডিমটা পাউরুটির গায়ে বেশ ভালো করে লাগিয়ে নিলাম। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। ওপর থেকে আমুল চিজ গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে মজরেলা চিজও দিতে পারো, ইচ্ছে মতো চিজটা তোমরা দিতে পারো তোমাদের ইচ্ছে অনুযায়ী। তারপর স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো আর পিৎজা সিজলিং বা মিক্সড হার্বস বা অরিগানো দিতে পারো, তোমাদের ইচ্ছে, তোমাদের কাছে যেটা থাকবে। তারপর একটা পিঠ লাল করে সেঁকা হয়ে গেলে উল্টে আরেকটা পিঠে প্রয়োজন হলে মাখন লাগিয়ে লাল করে সেঁকে নেবে। এবার অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, ওই যতক্ষণ চিজটা গলতে সময় লাগে। এবার উল্টে নিলেই রেডি আমাদের এই স্যান্ডউইচ, চিজ এগ স্যান্ডউইচ। আমি আরেকটা তোমাদের করে দেখাচ্ছি, সেমভাবে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। এই স্যান্ডউইচটা বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগে। বাচ্চাদের টিফিনে দিতে পারো বা সকালের ব্রেকফাস্টেও তোমরা খেতে পারো বা বড়দের টিফিনেও দিতে পারো। রেডি হয়ে গেল আমাদের এগ চিজ স্যান্ডউইচ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর চ্যানেলটি ফলো করতে ভুলো না। Thank you.